নমস্কার শ্রোতা বন্ধু, আপনাদের স্বাগত জানাই আমার এই ছোট্ট চ্যানেল বৈদিক প্ল্যানেটে। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যাঁরা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তাঁরা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। বন্ধু, আপনি এই ভিডিওটি দেখছেন মানেই আপনি আধ্যাত্মিক জগতের মানুষ, হিন্দু ধর্মের প্রতি অনুরক্ত এবং আপনি অবশ্যই এটা মানেন যে গীতা, বেদ, পুরাণে লেখা কথাগুলি আজকের সময়েও কতটা প্রাসঙ্গিক। পুরাণ গ্রন্থে কথিত আছে যে যে ব্যক্তির বাড়িতে প্রত্যহ বেদ, পুরাণ, গীতা, রামায়ণ অথবা মহাভারত ইত্যাদি পাঠ হয়, সেই সাধুজনের সমস্ত দুরবস্থা কেটে যায়, তার মনের সকল ইচ্ছা পূরণ হয়। তাই বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিওটি শুনবেন, এতে করে আপনার মঙ্গল হবে এবং কমেন্টে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে আপনারা শুনবেন বৃহৎ নারদীয় পুরাণ থেকে গঙ্গাবাড়ির স্পর্শে সোমদত্ত, সৌদাস ও ব্রাহ্মণীর মুক্তিলাভ। তো আসুন শুরু করা যাক। যে যেমন কর্ম করে এই চরাচরে, অবশ্য পাইবে ফল শাস্ত্রের বিচারে। গঙ্গার মাহাত্ম্য কথা করিয়া শ্রবণ, বিস্ময়েতে মগ্ন হল গর্গ তপোধন। কহিলেন মহামুনি নিজ মনে মনে, গঙ্গার মাহাত্ম্য সত্য শুনিনু শ্রবণে। ত্রিলোক জননী গঙ্গা বিদিত ভুবন, রাক্ষসেও করে তারে ভক্তি প্রদর্শন। এত বলি বিস্ময়েতে মগ্ন ঋষিবর, পরম পণ্ডিত সেই গর্গ দ্বিজবর। জানিতেন মহাঋষি আপন অন্তরে, পরের মঙ্গল সদা যেই জন করে। সর্বভূত হিত সদা করে যেই জন, পরম পদেতে সেই কর এ গমন। রাক্ষসগণের হেরি দুর্দশা নয়নে, দয়া উপজিলা তবে শ্রী গর্গের মনে। তাহাদিগে পরিত্রাণ করার কারণ গর্গ ঋষি সমুৎসুক হলেন তখন। তুলসী মিশ্রিত করিল এ গঙ্গা জল, তাদের মস্তকে গর্গ সিঞ্চিত করিল।
সসর্প প্রণাম বারি স্পর্শিল যেমন, অমনি অমর দেহ করিল ধারণ। রাক্ষসের ভাব ত্যাগ করি তিনজন, ধরিল অমর দেহ পুলকিত মন। অবধান এবে এক আশ্চর্য ঘটন, সোমদত্ত নাম সেই বিপ্রের নন্দন। আর সেই পুত্রবতী বিপ্রের রমণী, কোটি সূর্য সমপ্রভা ধরিল তখনই। তেজময় দিব্য দেহ করিয়া ধারণ, শ্রীহরি সারূপ্য পায় ওহে মুনিগণ। ব্রাহ্মণ গর্গের স্তুতি করিতে করিতে চলি যান বিষ্ণুলোকে পুলকিত চিতে। শ্রীকল্মাষপাদ নাম সেই মহীপতি, পুনশ্চ আপন রূপ পায় মহামতি। বশিষ্ঠের কথা কিন্তু হয়ে বিস্মরণ, সৌদাস কি করিবেন ভাবেন তখন। কোথা যাবে কি করিবে স্থির নাহি পায়, বিষম চিন্তায় মগ্ন হন নররায়। নিশ্চিত দুঃখিত তাঁরে করি দর্শন, সরস্বতী স্বর্গ হতে কহিল তখন। অলক্ষ্যে থাকিয়া সেই বাণী ভগবতী, কয়েকটি নীতি কথা কহিল ভারতী। শুনো শুনো মহাভাগ তুমি যে রাজন, দুঃখিত হতেছ বলো কিসের কারণ? দুঃখ করা সমুচিত নহে তো তোমার, আপনার রাজ্যে তুমি হও আগুসার। রাজ্য ভোগ করো সুখে ওহে মহামতি, হৃদি হতে চিন্তা দূর করো হো সম্প্রতি। রাজ্য ভোগ অবসানে নিশ্চয় তোমার মহৎ মঙ্গল হবে ওহে গুণাধার। সৎকর্মের অনুষ্ঠানে যেই সব জন, অখিল পাতক রাশি করেছে নিধন। হরিভক্তি পরায়ণ যাহারা সংসারে, তাহাদের আছে দয়া সর্বভূত পরে। শ্রুতিমার্গামী যারা সদা সর্বক্ষণ, গুরুদেবে নিরন্তর পূজে যেই জন। বিষ্ণুর পরম পদে তাহারা নিশ্চয় গমন করিয়া থাকে শাস্ত্রে হেন কয়। ভারতীয় ধর্মগর্ভ এ হেন বচন, শ্রীকল্মাষপাদ রাজা করিয়া শ্রবণ। শান্তি লাভ করিয়া তবে আপন অন্তরে গুরুবাক্য সরিলেন হৃদয় মন্দিরে। তাহার সকলে চিন্তা হইল দূরিত, পরম আনন্দে নৃপ হইল পুলকিত। বিশ্বমাতা গঙ্গায় আর প্রভু নারায়ণে, আর বিপ্রবরে স্তব করিয়া বিধানে। আপন বৃত্তান্ত তারে করি নিবেদন, তাহার চরণ যুগে করিয়া বন্দন। হরিনাম মালা জপ করিতে করিতে সদ্য যাত্রা করিলেন শ্রী কাশীধামেতে। ক্রমাগত ছয় মাস করিয়া গমন, পুণ্যধাম কাশীধামে উপনীত হন। দর্শন করিয়া তথা দেব বিশ্বেশ্বরে, পরম নিবৃত্তি লাভ করিয়া অন্তরে। তথা হতে নিজ রাজ্যে করিল গমন, গুরু বশিষ্ঠের পদে করিল বন্দন। শাপমুক্ত হেরি তারে বশিষ্ঠ সুজনে, রাজ্যে অভিষিক্ত করি বসায় সিংহাসনে। পুনশ্চ আরোহিয়া নিজ সিংহাসনে সুখ ভোগ করে রাজা পুলকিত মনে। মনোমত সুখ ঐশ্বর্য করিয়া ভঞ্জন, অতীব সুখেতে রাজা করেন যাপন। শেষের দিনে দেহ ত্যাজি অতি হর্ষ ভরে, নিবৃত্তি লাভিল রাজা জানিবে সংসারে। সৌদাস রাজার কথা করিনু বর্ণন, গঙ্গার মাহাত্ম্য কথা করিলে শ্রবণ। গঙ্গার মহিমা বলি শেষ নাহি হয়, ব্রহ্মা বিষ্ণু শিব কভু বর্ণিবারে নয়। কাণ্ডার নামেতে মুনি ছিল একজন, তার তুল্য পাপী নাই এ তিন ভুবন। জন্মাবধি সেই মুনি বেশ্যা সেবা করে, তার বশীভূত হয়ে থাকে তার ঘরে। একদা কাষ্ঠ হেতু যাইল কানন, ব্যাঘ্রেতে ধরিয়া তারে বধিল জীবন। যমদূত আসি তাকে করিয়া বন্ধন, লইয়া চলিল তারা যমের ভবন। ব্যাঘ্রেতে সকল মাংস গেল যে খাইয়া, বনের মধ্যেতে অস্থি রহিল পড়িয়া। কাকেতে লইয়া যায় গঙ্গা মধ্য দিয়া, হেনকালে সঞ্চানছে কাকেরে দেখিয়া। মহাবেগে ধায় পক্ষী কাকে খেদাড়িয়া, গঙ্গা পরি যায় কাক ভয়ে পলাইয়া। দুইজনে তারা তথা জড়াজড়ি করে, দেবযোগে সেই অস্থি পড়ে গঙ্গা নীরে। যখন করিল অস্থি গঙ্গা পরশন, চতুর্ভুজ হইয়া সে চলিল ব্রাহ্মণ। হেনকালে নারায়ণ বৈকুণ্ঠে থাকিয়া, কাড়িয়া নিলেন যমদূতেরে মারিয়া। কাঁদিতে কাঁদিতে সব যমের কিঙ্কর, জিজ্ঞাসা করিতে গেল যমের গোচর। বিষয় ছাড়িনু প্রভু আর নাহি কাজ, ওহে মহারাজ আজি পাইলাম লাজ। কাণ্ডার নামেতে পাপী ত্রিভুবনে ছিল, তাহারে বৈকুণ্ঠে হরি কি গুণেতে নিল। শুনিয়া দূতের বাক্য যমরাজ রোষে, জিজ্ঞাসা করিতে গেল শ্রীহরির পাশে। কান্দিতে লাগিল যম ধরি প্রভু পায়, বিষয় ছাড়িনু বিষয়ের নাহি দায়। পাপীর উপর প্রভু মম অধিকার, আজি কেন তাহাতেই হল অবিচার। কাণ্ডার ব্রাহ্মণ পাপী ত্রিভুবনে জানে, কোন গুণে তাহারেই বৈকুণ্ঠেতে আনে। যম বাক্য শুনি তবে শ্রীহরি যে কয়, যথা গঙ্গা তথা কভু পাপ নাহি রয়। গঙ্গার মহিমা কত কি বলিতে জানি, মন দিয়া শুনো তবে কহি দণ্ডপাণি। যত দূরে যাইবে গঙ্গার বাতাস, আমারই দোহাই যদি যাও তার পাশ। পুড়ে মরা অস্থি লইয়া ফেলে গঙ্গা নীরে, চতুর্ভুজ হইয়া আসিবে স্বর্গপুরে।
গঙ্গা তীরে থাকি গঙ্গা জল করে পান, সে শরীরে জানো তুমি আমার সমান। গঙ্গা মহিমা যত বর্ণিতে না পারি, মহাপাপী স্বর্গে যায় স্পর্শী গঙ্গা বাড়ি। নিষেধ করহ গিয়া যত দূতগণে, আমার দোহাই যদি যাও সেই স্থানে। শুনিয়া প্রভুর কথা সমনের ভয়, প্রণাম করিয়া পরে প্রস্থান করয়। নারদ পুরাণে বর্ণি মহিমা গঙ্গার, শ্রীকবি বলেন স্পর্শী হব ভব পার। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।